রাত প্রায় বারোটা বাজতে চলেছে। বাইরে প্রচণ্ড ঝড়, আকাশ কালো মেঘে ঢেকে গেছে, বৃষ্টি যেন আছড়ে পড়ছে। বিদ্যুতের চমক আর বজ্রপাতের গর্জন মাঝে মাঝে পুরো বাড়িটাকেই কাঁপিয়ে দিচ্ছে। এমন রাতে কেউ বাইরে থাকতে চায় না, কিন্তু আমি তখনও জেগে আছি। আমি শুভম। শহরের বাইরে একটা পুরনো বাড়িতে আমি একা থাকি। বাবা মা কয়েক মাস আগে বিদেশে গেছেন, তাই আমি এখন এই বাড়িতে একা। সেদিন রাতে আমি ল্যাপটপে একটা ভিডিও এডিট করছিলাম। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। বাইরে তাকিয়ে দেখি ঝড় আরও তীব্র হয়েছে। তখনই আমার চোখে পড়ল বাথরুমের দরজার ফাঁক দিয়ে একটা আবছা আলো আসছে। আমি অবাক হয়ে বললাম, বিদ্যুৎ চলে গেছে, তাহলে আলো কিভাবে? ধীরে ধীরে বাথরুমের দিকে এগোলাম। বুকটা ধরফর করতে লাগলো। বাথরুমের দরজার কাছে গিয়ে দেখি দরজা ভেজানো, কিন্তু ভেতর থেকে একটা আলো আসছে। হাত বাড়িয়ে দরজাটা ঠেলে দিলাম। ভেতরে কেউ নেই, কিন্তু আয়নার সামনে অদ্ভুত এক সাদা আলো জ্বলছে। এই আয়নাটা আমার মায়ের পুরানো আয়না। বাবা বলেছিলেন এটা খুব পুরানো, আমার ঠাকুরমার আমলের। আমি এই আয়নায় কখনোই নিজেকে দেখতাম না, কারণ আয়নাটা কেমন যেন অদ্ভুত। মাঝে মাঝে মনে হতো আয়নার ভেতরে কেউ যেন আমার পাশে দাঁড়িয়ে আছে। আমি আয়নার সামনে দাঁড়ালাম। প্রথমে আয়নার ভিতরে আমি নিজেকেই দেখলাম, কিন্তু কিছুক্ষণ পর আমার চোখে পড়ল আমার পাশে আর একটা মানুষ দাঁড়িয়ে আছে। আমার মতোই জামাকাপড় পরা, আমার মতোই চুল, কিন্তু তার মুখ নেই। মুখের জায়গায় শুধু কালো ফাঁকা। আমি ভয়ে পিছিয়ে গেলাম। সঙ্গে সঙ্গে আয়নার আলো নিভে গেল। আমি দরজা বন্ধ করে সোজা ঘরে চলে আসলাম। আমি তখনও হাঁপাচ্ছি, আমার মাথা ঘুরছে। আমি ভাবলাম হয়তো ক্লান্তির কারণে ভুল দেখেছি, কিন্তু আমি জানি আমি কিছু একটা দেখেছি। আমি সেই ছায়াকে দেখেছি। পরের কয়েকদিন আমি আর সেই আয়নার কাছে যাইনি, কিন্তু গভীর রাত হলেই আমার ঘুম ভেঙে যেত, কারণ তখন আমি শুনতে পেতাম কেউ আয়নার সামনে দাঁড়িয়ে আঙুল দিয়ে কাচে আঁচড় কাটছে আর আস্তে আস্তে বলছে,
আমি তোমার মতো হব।
একদিন আমি আমার বন্ধু তরুণকে এই ঘটনার কথা বললাম। ও বলল,
এই আয়না কোথা থেকে এলো?
ঠাকুমার ঘর থেকে। বাবা বলেছিলেন এটা নাকি অনেক পুরানো। অনেকে বলে এই আয়না দিয়ে নাকি মৃত মানুষের আত্মা আসে।
তুই আয়নাটা একখানি ভেঙে ফেল, নইলে তুই বিপদে পড়বি।
কিন্তু আমার কেমন যেন মনে হলো, যদি আয়না ভাঙি তাহলে সে আমার ভেতরে ঢুকে যাবে। তাই আয়নাটা আমি আর ভাঙতে পারলাম না। তারপর একদিন রাত দুটোয় হঠাৎ চোখ খুলে দেখি আমি বিছানায় নেই। আমি দাঁড়িয়ে আছি বাথরুমে আয়নার সামনে, হাতে একটা ছুরি। কিন্তু হাতটা আমার নিয়ন্ত্রণে নেই। আমার হাত যেন নিজে থেকেই ছুরিটা আমার গলার দিকে নিয়ে যাচ্ছে। আমি এটা কি করছি? আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু আমার গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। হঠাৎ আয়নার ভেতর থেকে একটা হাত বেরিয়ে এলো, কালো, শুকনো, লম্বা লম্বা আঙুল। সেই হাতটা আমার হাতকে চেপে ধরল। আমি নিজেকে ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আয়নার ভেতর থেকে তখন একটা মুখ ভেসে উঠল। আমি অবাক হয়ে গেলাম, এটা তো আমার ওই মুখ, কিন্তু তার চোখ নেই, শুধু মুখে একটা বীভৎস হাসি। আয়নার ভেতর থেকে ছায়াটি বলে উঠল,
আমি তোমার মতো হব, আর তুমি হবে আমার মতো।
হঠাৎ সব অন্ধকার হয়ে গেল। চোখ খুলে দেখি আমি বিছানায়, কিন্তু গলায় হাত দেওয়া মাত্রই অনুভব করলাম একটা লম্বা আঁচড়ের দাগ। আমি বুঝতে পারলাম এটা স্বপ্ন ছিল না, আমি সত্যিই বাথরুমে গিয়েছিলাম, কেউ আমাকে নিয়ন্ত্রণ করছে। পরের দিন আমি ইন্টারনেটে পুরনো আয়নার বিষয়ে বিভিন্ন তথ্য ঘাঁটলাম। সেখানে একটা ফোরামে একজন লিখেছে, আয়না শুধু প্রতিফলন দেয় না, কিছু আয়না অন্য জগতের দরজাও খুলে দেয়, বিশেষ করে যদি সেই আয়নার সামনে কেউ আত্মহত্যা করে। এরপর আমি আমার মায়ের কাছে ফোন করে জিজ্ঞাসা করলাম, মা, ওই আয়নাটা কোথা থেকে এলো?
ওটা তোর ঠাকুমার ঘর থেকে। কিন্তু আমি তোকে বলিনি, ওই আয়নার সামনে দাঁড়িয়ে তোর ঠাকুমা আত্মহত্যা করেছিলেন। তিনি বলতেন আয়নার ভিতরে তার আরেকটা নিজে আছে, যে তাকে নিয়ন্ত্রণ করে। আমি তাকে রাতে আয়নার সামনে দাঁড়িয়ে হাসতে থাকতে দেখেছি।
আমি ফোন রেখে দিলাম। আমার গা ছমছম করতে লাগলো। আমি বুঝলাম আমি শুধু আর আয়না নই, আমি এখন এই আয়নার মালিক হয়ে গেছি। এখন সে আমার মধ্যে ঢুকেছে। রাত হলো, আমি বিছানায় শুয়ে আছি। আমি ঘুমাতে চাই না, কিন্তু ঘুমে চোখ নেমে আসছে। আমি জোর করে চোখ খুলে রাখার চেষ্টা করছি। হঠাৎ আমার মোবাইলটা বেজে উঠল, একটা অজানা নম্বর।
আমি কলটা রিসিভ করতেই ওপার থেকে একজন ফিসফিস করে বলে উঠল,
আমি তোমার পিছনে দাঁড়িয়ে আছি।
কথাটা শোনা মাত্রই আমি চমকে উঠলাম, পিছনে তাকালাম, কিন্তু কেউ নেই। সামনে ফিরতেই দেখলাম আমি বাথরুমের আয়নার সামনে দাঁড়িয়ে আছি, আর আমার ঠিক পিছনেই সেই মুখহীন মানুষটা। ভয়ে আমার বুক ধরফর করে উঠল। আমি কাঁপতে কাঁপতে নিজের ডান হাত বাড়িয়ে আয়নার কাচ ছুলাম। অবাক কাণ্ড, আয়নার ভেতরের মুখহীন মানুষটা তার বাঁ হাত দিয়ে কাচ ছুল। সঙ্গে সঙ্গেই একটা ঠান্ডা স্রোত আমার সারা শরীরে বয়ে গেল। আমি যেন জমে গেলাম, নড়াচড়ার শক্তি হারিয়ে ফেললাম। এরপর দেখলাম আয়নার ভেতরে সেই মুখহীন চেহারাটা ধীরে ধীরে আমার মুখের মতো হয়ে গেল, আর আমার নিজের চেহারাটা হয়ে গেল একটা কালো ফাঁকা অংশ। হঠাৎ আমার নিজের মুখ থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো, ধন্যবাদ, এখন আমি তোমার মতো হয়ে গেছি। আজ তুমি আয়নার ভেতরে আর আমি বাইরে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। অসহায়ভাবে দেখলাম আমার নিজের শরীরটা দরজার দিকে এগিয়ে যাচ্ছে, আর আমি তখন আয়নার ভেতরে বন্দী। এখন আমি শুধু একটা ছায়া, আমি আর বাস্তব নই। কিন্তু আমি জানি একদিন কেউ আসবে, কেউ আবার এই আয়নার সামনে দাঁড়াবে, আর আমি তখন তাকে বলবো,
আমি তোমার মতো হব।